ভোটের মাঠে নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য অথবা ক্ষমতায় যাওয়ার জন্য একটা বড় অংশের ভোটার কিন্তু একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওটা গেল গতকালকে রাজধানী ঢাকার গুলিস্তান নামক যে এলাকা আছে সেইখানে ধারণ করা একটা ভিডিও ফুটেজ আপনি দেখতে পাচ্ছেন একটা ভালোই লোক সমাগম হয়েছে কেউ হয়তো ভাবছেন এটা বিএনপি টাইটেল দেখে বুঝা গেছেন বা জামাত বা অন্য কোন দলের নয় এটা হচ্ছে খুদ আওয়ামী লীগের যারা অনুসারীরা আছে তারা মোটামুটি একটা আমার মনে হয় যে পাঁচই আগস্ট সরকার পতনের পর গোপালগঞ্জের ইসুবাদ দিলে এত লোকবলনিয়া এই প্রথমবারের মতন খোদ রাজধানী ঢাকাতে অনেকে নিরাপত্তার খাতিরে মাস্ক লাগাইছে যেন ভিডিও ফুটেজটাতে চেহারা না আসে তবে মাস্ক লাগানো লোকের তুলনায় চেহারা প্রকাশ করা ছিল এমন লোকের সংখ্যাটা কিন্তু কম না আমার ধারণা এই প্রোগ্রামটাতে চার পাঁচশো বা হাজারখানেক প্লাস মাইনাস মানুষ এই মিছিল অংশ গ্রহণ করছে তো বলা হচ্ছে যে এটা এবতকালীন আউমলিগের সবচেয়ে বড় ছোটিকা মিছিল এখন কেন হঠাৎ করে আউমলিগ আসলে প্রকাশ্যে আসা শুরু করলো যখন আমরা দেখছি কোথাও একটা নাম নিলেও এই মুহূর্তে গ্রেপ্তার করা হচ্ছে অথবা আউমলিগ সন্দেহে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে ধরা মানে তুলে দেওয়া হচ্ছে বিষয়টা কোনটা বিশ特শকরা বিভিন্নভাবে এটার বিশ্লেষণ করা ট্রাই করেছেন তা আমার কাছে যে জিনিসটা মনে হয় রাজনীতিতে প্রথমত আপনি ঘুমাই গেলে তো আপনার রাজনীতি শেষ যেমন ধরেন আওয়ামী লীগের আমলে বিএনপি জামাতের উপর যে পরিমাণ হইছে হইছে না এটা অস্বীকার করার সুযোগ নেই তারপরে কি জামাত তাদের কার্যক্রম বন্ধ রাখছিল বিএনপির কার্যক্রম করার অনুমতি থাকলেও বহুত জায়গায় বহুত জায়গায় কিন্তু তারাও ঝামেলায় পড়ছে রাজনীতির মাঠে টিকে থাকতে হলে আপনাকে মাঠে থাকতে হবে সরকারে যিনি থাকবেন তাকে বার্তা পৌঁছাইতে হবে তবে এখন কি ডক্টর ইউনুসকে কোনো বার্তা দিতে চাচ্ছে অবশ্যই না আমার কাছে এটা মনে হয় না কেন না ডক্টর ইউনুসের সরকারের মেয়াদার বড় জোর তিন চার মাস যদি নির্বাচন ঠিক পাওয়া হয়তো ফেব্রুয়ারিতে হয়ে যায় তাহলে কেন এই মিছিলটা বা এই যে ধরনের একটা বড় মিছিল আমরা দেখলাম এরা আওয়ামী লীগের অনুসারী আওয়ামী ভোটার ভোটসি সেই আদায় আমার কাছে মনে হচ্ছে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু তলে তলে অনেক ধরনের কর্মকাণ্ড করছেন এমনকি এই কাতারে বিএনপি বলেন জামাত ইসলাম বলেন এম বলেন প্রত্যেকে কিন্তু কাজ করছে ভোটের মাঠে নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য অথবা ক্ষমতায় যাওয়ার জন্য একটা বড় অংশের ভোটার কিন্তু আওয়ামী লীগ এখন যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসতেছে না আওয়ামী লীগের যারা অনুসারী আছে বা ভোট ব্যাংকটা আছে এটা কিন্তু রাজনৈতিক দলগুলোর একটা টার্গেট এমনকি বিভিন্ন সময় বিভিন্ন দলের বিভিন্ন যে কথাবার্তা এটার একটা আইডিয়াও পাওয়া যায় এমন হতে পারে যে আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তাদের আওয়ামী লীগের ভোটগুলোর একটা কালেকশনের একটা ট্রাই আছে তো সেই পারসেপশন থেকে রাজনৈতিক দলগুলোকে একটা বার্তা দিচ্ছে দেখো আমাদের ভোটাররা কিন্তু রাস্তায় ঘুরতেছে ভোট ব্যাংক ওপেন আছে তোমরা কারা নেগোসিয়েশন করে আমাদের সাথে তোমরা এই ভোট ব্যাংকটা নিতে চাও এই নেগোসিয়েশনের ইস্যু তো অবশ্যই আছে এখন ক্ষমতার দিকে সবচেয়ে বেশি দাবিতকে বিএনপি জামাত এখানে ইউটার্ন নিতে পারে সামহাও ধরে নিলাম যে ইসলামিক দলগুলো এক হয়ে গেল তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগের উপস্থিতির বেশ কয়েকটা মিনিং হইতে পারে আমি যেটা বলতেছি এটাই যে হবে তা না বাট পারসেপশন বলছে যে আওয়ামী লীগের ভোটারদের কদর বাড়া শুরু হয়েছে ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কমিটিগুলো হচ্ছে আওয়ামী লীগ বিএনপির জামাত ইসলামের এনসিপির আপনি দেখেন প্রত্যেক দলের সাথে বিভিন্ন জায়গায় ভোলে হোক স্বেচ্ছায় হোক আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বিভিন্ন পদ আসতেছে যাদের নামে হয়তো মামলা নাই আহ লোকালি তার জনপ্রিয়তা আছে বা পছন্দ আছে অথবা ধরেন ঠাকুর টাইপ ক্যারেক্টার যার হয়তো অনেক ভোট এখানে প্রভাবিত হবে এরকম অনেককেই কিন্তু আমরা দেখছি বিভিন্ন কমিটিতে আবার পরবর্তী সময় আলোচনা আসলে বহিষ্কার হতে দেখছি এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বাধাবাদী চলতেছে সেই বাঁধাবাদীর যে সবচেয়ে বড় ফ্যাক্ট সেটা কিন্তু হচ্ছে নির্বাচন তো সেই নির্বাচনকে কেন্দ্র করে হঠাৎ করে আওয়ামী লীগের মিছিল দুইটা বার্তাই দিচ্ছে এক হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর কনসেন্ট্রেশন নেওয়া নেগোসিয়েশনের জন্য হতে পারে কোন জানি না এটাও হইতে পারে অথবা সরকার শেষ প্রান্তে আছেন তিনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছেন আওয়ামী লীগকে না কিন্তু এটা অনেকে এখনো বারবার আপনার এই কথাটার অর্থ বোঝেন না কার্যক্রম মানে আওয়ামী লীগ কোনো দলীয় কর্মকাণ্ড করতে পারবে না যেহেতু বিচারাধীন একটা অবস্থায় আছে তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই তো আওয়ামী লীগ দেখাচ্ছে ডক্টর ইউনুসকে যে হ্যাঁ বাবা আমরা তো ঠেকাও করবাও তুমি ঠেকাইবা বিভিন্ন জায়গায় সরকারকে একটা চ্যালেঞ্জ দেওয়া অথবা নির্বাচনের আগে আবার এটাও হইতে পারে এটাও কোনো ষড়যন্ত্র তত্ত্ব যে দেশের জন্য নির্বাচনটা সুষ্ঠু পরিবেশ তৈরি না হয় অথবা ডক্টর ইউনুস যেই মানে অ্যাওয়ার্ডটা নিতে চাচ্ছেন যে পৃথিবীর মানে বাংলাদেশের ইতিহাসে এমন কখনো ভোট হয় না যেটা এইবার হতে যাচ্ছে তো আওয়ামী লীগ নিশ্চয়ই ওই জায়গা একটা পয়েন্ট ক্রিয়েট করতে চাচ্ছে যে না আপনি যে অ্যাওয়ার্ডটা নিতে চাচ্ছেন সেটা দিব না ভোটের মাঠে এখানে নানান ঘটনা ঘটবে এখানে ভেরিয়াস কাইন্ড অফ আমার কাছে মনে হচ্ছে যে ইন্টেনশন আওয়ামী লীগের আছে তো হঠাৎ করে গতকালকে আওয়ামী মিছিল আসলে কি বার্তা দিল রাজপথে এখনো টিকে আছে তবে এটা যে টাইপের টিকা এটাকে টিকা বলা উচিত না দৌড়ের উপর যেটা ছিল